গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, আজ বানিয়ে ফেলেছি green chiken. এটার জন্য বানাতে কি কি প্রয়োজন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে নিই। নিয়ে নিচ্ছি ধনে পাতা, আমার চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি দুটি পেঁয়াজ, সামান্য আদা আর একটু পালং শাকের পাতা, খুবই অল্প কিন্তু কালারের জন্য এটা ব্যবহার করেছি। আর নিয়েছি সামান্য পরিমাণে দই। আপনাদের কাছে পুদিনা পাতা থাকলেও আপনি এটা ব্যবহার করতে পারেন। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে সমস্ত কিছু একসঙ্গে মশলারই প্রয়োজন হয় এই রান্নাটাতে, খুবই সামান্য করে দেখুন সমস্ত কিছুই নিয়েছি, খুবই সামান্য, খুব একটা বেশি এর মধ্যে মশলার প্রয়োজন হয় না।
দিয়ে দেব।
কম মশলায় খুব সুন্দর খেতে হয় এই রান্নাটা, তাই আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একে একে সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো টক দইটা, একই সাথে টক দইটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর নিয়েছি পাঁচশো গ্রাম মতন চিকেন, পাঁচশো গ্রাম মতন চিকেন, ছোটো বড় যে কোনো সাইজে আপনি নিতে পারেন। পাঁচশো গ্রাম মতন চিকেন আমি এখানে ব্যবহার করেছি। আর তার সঙ্গে ম্যারিনেট করার জন্য নিয়েছি এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো রসুন পেস্ট। এই রসুন পেস্টটাকে দিয়ে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে বাটাটার মধ্যে রসুন ব্যবহার করিনি, এই ম্যারিনেশনের সময়ই রসুনটা ব্যবহার করেছি, যাতে মাংসটা যখন আমি হালকা রান্না করব রসুনের গন্ধটা চলে যায়।
এটা মাখিয়ে নিয়েছি।
এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। আর এই পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখুন সুন্দর একটা সবুজ কালার এসছে। আর কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছি, কড়াই থ্রি টেবিল স্পুনের মতন তেল, আমি সর্ষের তেল এখানে ব্যবহার করেছি।
এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা ফোড়ন ও তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোল সাদা গোলমরিচ এবং তেজপাতা। এটা যখন গরম হয়ে আসবে তখন চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একে একে সমস্ত চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম।
গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দিলাম।
ম্যারিনেট করা চিকেনগুলোর মধ্যে আমি এটাকে আমি নাড়াতে থাকবো। বেশ কিছুটা সময় ধরে এটাকে নাড়িয়ে নিতে হবে। এখানে হলুদের ব্যবহারটা একটু কম হবে, আর আমি হলুদ দেব না, যে আগে যে হলুদটা দিয়েছি ওইটাই এই রান্নাটার জন্য যথেষ্ট। এটাকে কষতে কষতে যখন দেখুন এরকম লালচে টাইপের একটা কালার আসবে এবং এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাংসর কাঁচা গন্ধ এবং রসুনের কাঁচা গন্ধ দুটোই খুব সুন্দরভাবে চলে যায়। তেলের মধ্যে দিয়ে এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। একইভাবে আমি পনেরো মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, একটু একটু লালচে ব্রাউনিশ হয়ে আসছে, মানে চিকেনটা প্রায় কষা হয়ে আসছে। যেহেতু এটাতে লবণ লবণ ব্যবহার করেছি আমি আগে, তাই এটা থেকে চিকেন থেকে একটু জল বেরিয়ে এসছে। তারপর সেই জলটাই শুকিয়ে চিকেনটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। রেডি করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারের জারে ধনে পাতা, পালং শাক, পেঁয়াজ, আদা, ওই মিশ্রণটা সমস্তটাই এর মধ্যে দিয়ে দেব। সমস্তটা এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। এটাকে খুব সুন্দরভাবে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে এই গ্রিন রঙটাও খুব সুন্দর থাকে আর মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের সাথে মিশে যায়। কিন্তু ঢাকা দিয়ে কুক করলে চলবে না, তাতে গ্রিন রঙটা একটু নষ্ট হয়ে যেতে পারে। দিয়ে দিয়েছি আবারও হাফ টেবিল স্পুনের মতন লবণ ব্যবহার করেছি আমি। গ্রেভিটার জন্য একটু লবণ ব্যবহার করেছি। এর সঙ্গে ব্যবহার করেছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন।
আবার লবণ এবং চিনিটা দিয়ে আবারও সুন্দরভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন এই একটা অদ্ভুত সুন্দর কালার আসছে। এইভাবেই কিছু কম গ্যাসে চিকেনটাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এইভাবে একইভাবে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। দেখেছেন চিকেন থেকে কেমন সুন্দর তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা প্রায় অনেকটাই কুক হয়ে এসেছে। খুব কম ঝামেলাতেই চিকেনটা খুব সুন্দরভাবে রান্না করা যায় এবং খেতেও ভীষণ টেস্ট হয়। এটার মধ্যে খুব একটা জলের ব্যবহার হবে না, ওই ধনে পাতার যে জল তার তাতেই এই চিকেনটা রান্না হয়ে যাবে খুব সুন্দরভাবে। জলের ব্যবহার না করাই ভালো, যদি খুব প্রয়োজন হয় তখন সামান্য গরম জল আপনারা ব্যবহার করতে পারেন। এরপর স্ট্যান্ডিং টাইমে এটা স্লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিলেই এটা রেডি। দেখুন চিকেন আমার রেডি সার্ভ। এবার আমি এটাকে সার্ভ করে দেব। দেখুন কালারটাও বেশ সুন্দর এসেছে। এটাকে আমি সার্ভ করে দিয়েছি সার্ভিং বলে। হালকা গার্নিশিং করে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। দেখুন সামান্য আদা স্লাইস করে কেটে এর ওপরে দিয়ে একটা ধনে পাতা দিয়ে ready and serve. Green chicken বা হরিয়ালি চিকেন, এটাকে আপনারা যা বলবেন, গ্রিন চিকেনও বলতে পারেন, হরিয়ালি চিকেনও বলতে পারেন। খেতে ভীষণই সুস্বাদু হয়। এভাবে একবার রান্না করে আপনারা দেখুন।